টোটোটা কেনার কারণ হচ্ছে যে আমার দাদা আছে, তোমরা তো জানো, দাদা খালি রাত দিন এর টোটো চালাচ্ছে, ওর টোটো চালাচ্ছে। বাজার আজকে সেরম ঠিকঠাক হয়নি, ঠিক আছে, হ না হওয়ার কারণ আছে। কান্নাকাটি করছিস নাকি সাড়ে তিনশো হয়েছে বলে?
আর আজকে দেখো, আজকে আমাদের টোটো ফার্স্ট ইনকাম হচ্ছে এটা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো কালকে আমাদের সাইদুল ভাইয়ের সাথে দেখা হয়েছিল। তো গাড়ি এখন চালাচ্ছি না, কারণ হচ্ছে যে কিছুদিন মানে ঘরে থাকবো, তারপরে গাড়ি দেবো। গাড়ি এমনি খবর এলে গাড়ি বেরিয়ে যাবো, এখন ফিলহাল কোনো গাড়ির খবর পাইনি, ঠিক আছে। সৈদুল ভাইকেও বলা আছে যে সৈদুল ভাইয়ের গাড়ির খবর হলো ওখানে আমি চলে যাবো, সেটা কোনো কথা নেই, চলে যাবো। তো যে কদিন বসে আছি, বসে থেকে তো লাভ নেই, তো ওই জন্য এই টোটোটা চালাচ্ছি। আর টোটোটার ব্যাপারে তোমাদের আর একটা জিনিস বলি, আর এই যে এই টোটোটা দেখতে পাচ্ছ, টোটোটা হচ্ছে মানে মানে একটা একজনকার থেকে আমার কিনা টাইপেরই হয়েছে, সেকেন্ড হ্যান্ড টোটো এটা, ঠিক আছে। মানে কিনা মতোই আর কি নিয়েছি, কিনে কিনেইছি ধরো এরম টাইপের। আর টোটোতে আমার সাথে থাকছে এই যে সাহিল, এই হচ্ছে পাইলট, ঠিক আছে। দেখছে একদম ক্যাশের ব্যাগ এখানে সামনে রাখা আছে। ক টাকা আজকে এখনো বেরোসনি তো না? তো আমাদের এই টোটোটার প্রবলেম হচ্ছে যে চার্জ দিচ্ছে, দেখো দেখতে পাচ্ছ টোটোর হচ্ছে এটা হচ্ছে চার্জার, আর এই এখন চার্জ হচ্ছে আমাদের টোটো। তো চার্জ হলে তারপর আজকে বেরোবো, বেরিয়ে দেখবো যে আজকে টোটোতে সারাদিনে ক টাকা ইনকাম করতে পারি, ঠিক আছে। আর টোটোটা নেওয়া হয়েছে, তো তোমাদের আর একটা কথা বলি, টোটোটা এটা আমি কিনেছি ধরতে পারো, কিছু মানে পেমেন্ট বাকি আছে, তো কিনা টাইপেরই হয়ে গেছে। আর টোটোটা কেনার কারণ হচ্ছে যে আমার দাদা আছে, তোমরা তো জানো, দাদা খালি রাত দিন এর টোটো চালাচ্ছে, ওর টোটো চালাচ্ছে, এমনি ও গাড়িতে যেতে চাইছে না, বলছে আমি গাড়িতে যাব না, তো গাড়িতে ও যেতে চাইছে না। তো আজকে টোটো চালাচ্ছে, কালকে ও টোটো চালাচ্ছে, বসে থাকছে, আবার ওর পাচ্ছে চালাচ্ছে, এরমভাবে চালাচ্ছে ও টোটো। তো ওই জন্য ভাবলাম যে ওর জন্য একটা টোটো কিনি, তো কিনেছি আমি অ্যাকচুয়ালি ওর জন্যই, ঠিক আছে। তো ওর জন্যই কিনেছি, এখন ও কি করবে জানি না, মানে ও কিছু কামাবে, আমাকেও কিছু দেবে, তো সেই জন্য আমি কি আরও টোটোটা আমি ওকে কিনেছি ওর জন্য। তো আমি এখন যতদিন আছি বাড়িতে ততদিন আমি চালাই, বসে থেকে তো লাভ নেই। এখন ও চালাচ্ছে অন্য লোকে, যখন আমি গাড়িতে চলে যাব তখন আমার দাদাকে দিয়ে চলে যাব, দাদা চালাবে, কোনো অসুবিধা নেই। আর কেমন হয়েছে টোটোটা অবশ্যই তোমরা কমেন্টে বলবে, ঠিক আছে। আর এ আমার সাথে থাকছে সাহিল, আজকে পুরো কালেকশান আজকে আমার ও করবে, ক টাকা সারাদিনে আজকে হবে দেখা যাক, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের গ্রাম, আর এই আমাদের দোকানের সামনেই আছে, আর এই হচ্ছে আমার মা। আর টোটোটা কেনার কারণ হচ্ছে আরো যে আমাদের এই দোকানটা আছে, দোকানটা দোকানটার এই যে মাল আনতে অসুবিধা হচ্ছে না মা?
হ্যাঁ, মাল আনা অসুবিধা, ভাড়া দিয়ে দিয়ে মাল আনতে হচ্ছে। ওই জন্য বললাম কে নেই, ঘরের মালও আনা হবে, আবার ভাড়াও খাটা হবে।
হ্যাঁ আস হ্যাঁ, ওই জন্য আরো টোটোটা কিনা হয়েছে আমাদের। দেখতে পাচ্ছ এটা আমাদের দোকানটা। তো ঠিক আছে চলো তাহলে টোটোটা আমাদের চার্জ হোক, আর চার্জ হয়ে গেলে তারপর এগারোটার সময় বেরোবো খাওয়া দাওয়া করে একবারে। দেখি আজকে তোমাদের পান্ডুয়াটা পুরো ঘুরে ঘুরে দেখাবো যে টোটোতে ক টাকা, টোটো truck driver life truck ড্রাইভারের লাইফস্টাইল তো তোমরা দেখেছো কেমন, তো টোটো ড্রাইভারের লাইফস্টাইলটাও আজকে তোমাদের দেখাবো। একটা টোটোওয়ালা সারাদিনে ক টাকা ইনকাম করতে পারে, নতুন ব্যবসায়ী নেবে, আমি যেহেতু নতুন নেমেছি, ঠিক আছে। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে এগারোটা, আর আমরা এখন আমাদের গ্রাম থেকে বেরোচ্ছি একবারে খাওয়া দাওয়া করে। এটা হচ্ছে আমাদের গ্রাম মন্ডলায়। যাবে? হ্যাঁ যাবো, যাবো তো পান্ডুয়া। তো আমরা আমাদের গ্রামেই প্যাসেঞ্জার পেয়ে গেছি, আর এখন যাচ্ছি পান্ডুয়া, ঠিক আছে। তো আমাদের তো প্যাসেঞ্জার তো লাভবে দিয়েছি, এখন যাচ্ছি আমরা কাকুলিতলার দিকে পান্ডুয়ায়। মনে হচ্ছে আজকে সেরকম টোটোর বাজার হবে না, আর আমার চার্জটাও খুব গন্ডগোল করছে টোটোতে। দেখা দিকে এখন দেখো দেখতে পাচ্ছ যে এখন ব্যাটারি ফুল চার্জ আছে, কিন্তু মাঝে মাঝে আবার কমে যাচ্ছে, পুরো এক দাগ হয়ে যাচ্ছে ওদিকে। ঠিক আছে চলো দেখি প্যাসেঞ্জার কেমন পাই আজকে, দেখা যাক। ঘুরে তো বেড়াচ্ছি সকাল থেকে, এক ঘন্টা হয়ে গেল ঘুরছি, এখনো প্যাসেঞ্জার কিছু পাইনি।
তা আমরা গেছিলাম হচ্ছে স্টেশন দিকে গেছিলাম, আর স্টেশনে হচ্ছে যে ব্যাপারটা হচ্ছে ওখানে মানে প্যাসেঞ্জার তোলা যাবে না, ওখানে প্যাসেঞ্জার তুলতে গেলে ওখানে মান্থলি যারা করা আছে তারাই তুলতে পারবে, আমরা তুলতে পারবো না, প্যাসেঞ্জার লাভাতে পারবো শুধু। তো ওই জন্য আমি স্টেশন থেকে একদম পান্ডুয়া স্টেশন থেকে খালি যাচ্ছি। তো চলো দেখি আগে দেখি চলো কোথাও প্যাসেঞ্জার পাই কিনা। খাটনি আছে ভাই, প্রচুর খাটনি, সব কাজেতেই খাটনি আছে ভাই। খাটনি ছাড়া সারাদিনে টোটোতে ছশো টাকা কামানো দশ টাকা করে বিশাল কঠিন আছে।
তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে আড়াইটে, আর আমরা এখন যাচ্ছি বাড়ি। মানে বাজার আজকে সেরকম ঠিকঠাক হয়নি, ঠিক আছে। হ না হওয়ার কারণ আছে, কারণ হচ্ছে ভাই সব কিছু একটা ক্যালি আছে, যেটা হচ্ছে সব ধান্দা, যে কোনো ব্যবসা যে কোনো যাই বলো একটা আলাদা ক্যালি থাকেছে। আর আমার দাদার সেই ক্যালিটা আছে, ঠিক আছে। আমার দাদা আগে টোটো চালাতো, ও মানে আগে অনেক দিন আগে রিক্সাও চালাতো, ঠিক আছে। তো ওই জন্য আমার দাদা সেই ক্যালিটা আছে। তো আমি সেরকম পারছি না, আমি তো জানো আমি তো জানো মানে পুরোই নতুন, একবারে নতুন মানে কি পুরো একবারেই নতুন, কিছুই জানি না, ঠিক আছে। তো সেই হিসাবে আমার একটু সেরকম আমাদের আজকে ইনকাম হয়নি। তো আর আমাদের আর একটা ইনকাম হয়নি, ঠিক আছে। আর আমাদের এই যে দোকানের মাল, এই দেখো দেখতে পাচ্ছ, দোকানে মালগুলো আমরা নিয়ে নিয়েছি। আমাদের এই দোকানে মালগুলো নিয়ে যেতে আমার মায়ের খুব অসুবিধা হয়, তো ওই জন্য দোকানে মালও নিয়ে নিয়েছি। তো চলো এখন যাই বাড়ি, বাড়ি গিয়ে চান খাওয়া করে একটু গাড়িটাকে একটু চার্জও দিতে হবে, চার্জ দিয়ে তারপরে আবার বেরোবো, ঠিক আছে। দেখি আর আজকে রাত অবধি ক টাকা কি হয় দেখি, ঠিক আছে। তো চলো এখন যাই বাড়ি, ওকে। আর সাহিল দেখো, সাহিলকে তো একদিনেই টোটো চালানো শিখে গেছে। ড্রাইভারের ট্রেনিংটা অন্যরকম হয় না, ড্রাইভারের পাশে আছে মানে বুঝতে পারছো তো, এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা খাওয়া চান টান করে ফ্রেশ হয়ে গেছি, আর ফ্রেশ করে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর আজকে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে এই যে দেখতে পাচ্ছ ভাত আছে, আর এই হচ্ছে চিকেন কষা আছে, ঠিক আছে। আর সাহিলেরও এই যে দেখতে পাচ্ছ। আমাদের যাই হোক যাই হোক না হোক খাওয়া দাওয়াতে কম্প্রোমাইজ করা যাবে না। আর সাহিলের তো চলেই না চিকেন ছাড়া, নাকি? হ্যাঁ, খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমাদের টোটোটাও চার্জে বসিয়ে দিয়েছি, দিয়ে আবার বেরোবো। আজকে একটু নাইট অবধি দেখবো যে ক টাকা কি হচ্ছে। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে পাঁচটা, আর এখন আমরা আবার মানে বাড়ি থেকে বেরিয়ে আবার যাচ্ছি পান্ডুয়া। আমাদের এদিকে টোটোর বাজার নেই, আমাদের যে সাইডটা আমাদের বাড়ি এইদিকে তো টোটো চলবেই না, তো পান্ডুয়া যেতে হবে, প্যাসেঞ্জার বইতে গেলে পান্ডুয়া যেতে হবে। তো আমি আবার এই বেরিয়েছি, আমি আর সাহিল, আর যাচ্ছি পান্ডুয়া, ঠিক আছে। চলো দেখি এবেলা ক টাকা কি ধান্দা হয়, ও বেলায় তো সেরকম কিছু হলো না। আমরা আছি হচ্ছে আমাদের যে পান্ডুয়া মেলাতলায়, দেখো দেখতে পাচ্ছ সেখানে। আর মেলা আমাদের আজকে শেষ হতে চললো, আর কালকেই শেষ হয়ে গেছে, এবার সব দোকান ভেঙে গেছে। আর এই মেলারই ভাড়া পেয়েছি, আর দেখো যেটা আমাদের পান্ডুয়া জয় জয়পুর রেলগেটের কাছে যাবে। তো ঠিক আছে চলো, এটা হচ্ছে আজকে প্রথম ভাড়া, বিকেলে বিকেলের প্রথম ভাড়া, তাই তো রে? তো বন্ধুরা এখন আমরা আছি হচ্ছে, এটা হচ্ছে খন্ডেন চৌমাথা, এই যে দেখতে পাচ্ছ সামনে, এটা হচ্ছে চৌমান খন্ডেন চৌমাথা। আর আমাদের আজকের হচ্ছে লং ভাড়া পান্ডুয়া থেকে খন্ডেন চৌ স্টেশনে আজকে লং ভাড়া এসেছে, এটাই হচ্ছে আজকে আমাদের লং ভাড়া। তো এখানে কোনো প্যাসেঞ্জার নেই আর, তো চলো আবার পান্ডুয়া যাই, খালি আবার এইদিকে পান্ডুয়া যেতে হবে, ঠিক আছে। তো চলো যাই, রাস্তায় যদি কোনো প্যাসেঞ্জার পাই তাহলে তুলে নেবো। তো বন্ধুরা আমরা আছি হচ্ছে এখন পান্ডুয়া স্টেশনে। আর স্টেশনে এই যে দেখতে পাচ্ছ আপনজন লজ, যেটা আমাদের এটা লজ ভাড়া হয়, বিয়ে বাড়ির ভাড়া হয়, বুঝলে তো। এখানে আমাদের পান্ডুয়া যত সব বিয়ের অনুষ্ঠানের সব কিছুর জন্য এটা ভাড়া নেওয়া হয়। আর এইখানে দাঁড়িয়েছে যে ওপারে চায়ের দোকান, আর এই যে চা পাটি করছি সন্ধ্যেবেলায়, চা তো খেতে হবে ভাই। আর আজকে দাদার সাথে এখনো দেখা হয়নি। আর ওইদিকে সাহিলের সাহিলও খাচ্ছে চা, এই যে ওর চা দেখতে পাচ্ছ ওখানে রাখা আছে। লে চাটা খেলে, এখনো টিপ করতে হবে অনেক।
দাঁড়াও, পাঁচ একটা বিস্কুট আনতে যাই।
আর আমরা আছি হচ্ছে আমাদের যে পান্ডুয়ায় পুরোনো মেলাতলা, সেই জায়গাটায় আমরা আছি। আমাদের পুরোনো মেলাটা আগে এই জায়গায় এই মাঠটাতে হতো। আর এই যে এখানে আমরা দাঁড়িয়েছি, আর এই হচ্ছে আমাদের গাড়ি, দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর এখানে দাঁড়িয়েছি কারণ হচ্ছে যে আর একটু রাত হোক, এখন মোটামুটি সাতটা বাজছে। তো এখানে দাঁড়িয়ে গেছে কারণ হচ্ছে আর একটু রাত হোক, রাত হলে একটু নাকি বাজারটা ভালো হবে। আমার দাদা ফোন করেছিল এক জায়গায় দাঁড়িয়ে গেছে, ওকে একটু দাঁড়িয়ে যেতে, তো সেই জন্য এখানে দাঁড়িয়ে গেছি। দেখি তো আমি আছি হচ্ছে আমাদের একটা কাকুলিতলা, এটা হচ্ছে আমার দাদার বাড়ি, জানো তো তোমরা যে কাকুলিতলা, এটা এই কাকুলিতলা পার হচ্ছে। আর এখন একটা প্যাসেঞ্জার ভাড়া ধরেছি, মানে খালি গাড়ি গিয়ে লোড করে আনতে হবে। পান্ডুয়ায় এমন এমন জায়গা আছে আমি নিজেই চিনি না যে কোথায় কি জায়গা, ঠিক আছে। তো এই জায়গাটা গ্রামে জানি না, আমি চিনি না, বললো যেতে হবে, ভাড়া ধরে নিয়েছি জানো, খালি গাড়ি গিয়ে দুজনকে আনতে হবে। তো চলো দেখি কোথায় শান্তিনগর আছে বলছে পান্ডুয়ায়। আমি কোনোদিন ঢুকিনি এই দিকটা কেমন। আর এই দিকটায় যে গ্রামটায় ঢুকবো সেটা হচ্ছে আমার দাদার শ্বশুর বাড়ির গ্রাম। চলো তোমাদের এই যে এইখানটা থেকে ডান দিকে ঢোকে ওপারে যেতে হবে আমাদেরকে। এই রাস্তাটা ঢালাই রাস্তা, গ্রামের রাস্তা, এই রাস্তাটা এখন যেতে হবে। দেখা যাক কোথায় আছে প্যাসেঞ্জার। আমি তো এই রাস্তাটায় প্রথম ঢুকেছি আমাদের পান্ডুয়ায়। সেরকম হলে জিজ্ঞেস করতে হবে, যেরকম আমাদের আর কি জিজ্ঞেস করা হয়। আমরা এরকম লরি নিয়েও যদি কোথাও ঢুকে যাই হয়তো চিনতে পারছি না, আমরা জিজ্ঞেস করে নিই, দেখি কোনো লিকাস টিকাস সিন নেই, তখন জিজ্ঞেস করে নিই। ওই জেলেপাড়া শনি মন্দিরটা কোনখানে গো?
জেলেপাড়ায় শনি মন্দির ওই তো পার করে আসবে।
কোথায় পার হয়ে গেলাম?
হ্যাঁ ওই তো।
ওইটা জেলেপাড়া শনি মন্দির?
হ্যাঁ।
আচ্ছা, পার হয়ে আমি চলে এসেছি, ঠিক আছে। তো আমাকে গাড়িটা ঘোরাতে হবে এখানে, দেখা যাক কোথায় ঘোরাবার জায়গা আছে, তো ঘোরাবার জায়গাই পাচ্ছি না। আর আমি আছি এখন পান্ডুয়া, এই যে দেখতে পাচ্ছ, আর সব টোটো, দেখো সব লাইন, মার্কেট ফাঁকা, ঠিক আছে। আর ওই যে আমাদের টোটো ওইখানে, আর এই টোটো এইখানে লাগিয়েছে। দেখা যাক কখন কি হয়। ওর তো আজকে বাজার গরম হয়ে গেছে।
না না মাসে
কত? পাঁচশো?
সাড়ে তিন
সাড়ে তিনশো?
মাস তো হয় না, বহুত গাড়ি।
কান্নাকাটি করছিস নাকি সাড়ে তিনশো হয়েছে বলে?
কি হবে সাড়ে তিনশো টাকায় কি হবে?
সুস্থ।
আর ওই যে আমাদের টোটো পান্ডুয়া লেখা আছে দেখতে পাচ্ছ। আর কি রাতে কি এখন হবে ভাড়া হবে?
রাতে তো খাবো আমি দুশো টাকা খাবো, তবে বাড়ি যাবো। যত রাতি হোক।
হ্যাঁ এখনো দুশো
এখন দুশো চাই চাই
চার্জ আছে তো?
আমার যা চার্জ আছে হয়ে যাবে বারোটা পর্যন্ত।
হ্যাঁ ঠিক আছে, চ দেখছি। এইসব ব্যাপারে
খাচ্ছি আর আমাকে পকেটে।
দাদার থেকে এইসব ব্যাপারে জ্ঞান নিতে হচ্ছে, ঠিক আছে। আর দাদাই তো চালাবে এটা, তার জন্য নয়। বন্ধুরা আমি আছি হচ্ছে আমাদের পান্ডুয়ায় কালনা মোড়ে। আর এই একটা দেখতে পাচ্ছি এখানে ঝালমুড়ির দোকান, আর সাইল এখান থেকে ঝালমুড়ি নিয়ে এলো, বলছে নাস্তা করতে হবে। আর এই দেখো এই যে আজকে আমাদের এই ঝালমুড়ি, এই দেখো দেখতে পাচ্ছ, এটা আচার দিয়ে সবকিছু দিয়ে এটা বানানো আছে, ঠিক আছে। ওই যে ওখানে বানাচ্ছে দেখতে পাচ্ছ ওই দাদা। তো এটাই আজকে আমাদের নাস্তা। চলো তাহলে আমরা মামা ভাগনা নাস্তা করে নিই। তো বন্ধুরা চলে এসেছি বাড়ি, আর এক্ষুনি বাড়ি এলাম। আর আজকে আর এখন বাচ্চা হচ্ছে দশটা, আর এখন অব্দি এখন অব্দি আমরা কাজ করে এখন বাড়ি এলাম, ঠিক আছে। আর আজকে আমার টোটোতে মানে প্রথম দিন, ঠিক আছে। মানে ওসব তো লাইনের ব্যাপারে আমার কিছুই জানা নেই কেমন কি চলে, ঠিক আছে। আর টোটোটা তো এমনি আমার দাদা চালাবে, আমি দাদার জন্যই এটা কিনা। আমি যেই কদিন আর কি বাড়িতে আছি তো সেই কদিনই আমি চালাবো, তারপর আমার দাদাকে দিয়ে আমি চলে যাবো, ঠিক আছে। আর আজকে দেখো, আজকে আমাদের টোটোর ফার্স্ট ইনকাম হচ্ছে এইটা, ঠিক আছে। দেখো প্রথম ইনকাম, ঠিক আছে। আজকে আমি টোটো থেকে যেটা ইনকাম করেছি, এক এ হচ্ছে এক উনতিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ। আর এখানে চারশো চল্লিশ টাকা আছে, আর এখানে মোটামুটি পঞ্চাশ টাকার মতো হয়ে যাবে। তার মানে হচ্ছে আজকে হচ্ছে পাঁচশো টাকা আমাদের টোটোর টোটোর আজকে ইনকাম হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে। ভাই টোটোতে প্রচুর মেহনত আছে, ঠিক আছে। তো চলো তাহলে খাওয়া দাওয়া করি, তারপর খাওয়া দাওয়া করে আবার টোটোটাকে আমাকে চার্জ দিতে হবে, আবার নিয়ে সকালবেলায় তো বেরোতে হবে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, ঠিক আছে। আর খাওয়া দাওয়া হচ্ছে আমাদের আজকে এই যে দেখতে পাচ্ছ, এই যে লুচি, আর এই হচ্ছে চিকেন কষা, আর এটা হচ্ছে হচ্ছে তোমার ছোলার ডালের হালুয়া, ঠিক আছে। এটা ছোলার ডাল দিয়ে বানানো হয় এই হালুয়াটা, খুব ভালো লাগে আমার খেতে, খুব একদম হেভি লাগে খেতে, ঠিক আছে। এটাই হচ্ছে আজকে আমাদের ডিনারের মেনু, ঠিক আছে।
তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, আর খাওয়া দাওয়া করে তারপর আবার টোটোটাকে চার্জ দিতে হবে, চার্জ দিয়ে তারপর আমি শোবো, ঠিক আছে? তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা। আর ভাই টোটোতে ভাই বহুত খাটনি আছে, লোকে বলে যে টোটোতে খাটনি নেই কি কিছু, প্রচুর খাটনি। যে যেই কাজটা করে সেই কাজটার ব্যাপারে বোঝা যায়, প্রচুর খাটনি আছে।